কাশীদাসী মহাভারত আদি পর্ব 11। সমুদ্র-মন্থন-স্থানে মহাদেবের আগমন। পার্বতীর কটুভাস শুনি ক্রোধে দিগ্বাস, টানিয়া বান্ধিল ব্যাঘ্রবাস। বাসুকী নাগের দড়ি কাকালে বান্ধিল বেড়ি, করে তুলি নিল মৃগবাস। কপালেতে শশীকলা বলে শোভে হারমালা, করযোগে কঞ্চক কঙ্কন। ভানু বৃহদ্ভানু শশী ত্রিবিধ প্রকারে ভূষি, ক্রোধে যেন প্রলয় কিরণ। যেন গিরি হেমকূটে আকাশে লহরী উঠে, ভ্রমে গঙ্গা মধ্যে জটা জুটে। রজতাগরী রাভা কোটিচন্দ্র মুখ শোভা, ফণি মুনি বিরাজে মুকুটে। গোলে দোলে কাল সাপ টঙ্কারি পিনাক চাপ, ত্রিশূল খট্টাঙ্গ নীলা করে। সাজিল শিবের সেনা যক্ষ রক্ষ অগণনা, ভূতপ্রেত ভূচর খেচরে। আগে ধায় যত দানা কান্ধেতে আয়ুধ নানা, মুখরবে মহাকোলাহল। ডমরুর ডিমি ডিমি আকাশ পাতাল ভূমি, কম্পান্বিত ত্রৈলোক্য মণ্ডল। বৃষভ সাজায় বেগে আনি নন্দী দিলাগে, নানা রত্নে করিয়া ভূষণ। ক্রোধে কাঁপে ভূতনাথ যেন কদলীর পাত, অতি শীঘ্র কইল আরোহণ। আগুদলে সেনাপতি ময়ূর বাহনে গতি, শক্তি করে দেব ষড়ানন। গণেশ চড়িয়া মুষ করে ধরি পাশাঙ্কুশ। দক্ষিণ ভাগেতে ক্রোধমন, বামে নন্দী মহাকাল করে শূল সুবিশাল। পাশে ভৃঙ্গি ধায় তিন পাদে। চলিলেন দেবরাজ দেখিয়া শিবের সাজ, তিন লোক গণিল প্রমাদে। ক্ষণেকে ক্ষীরোদ কূলে উত্তরিলা দলবলে, যথা ছিল সবে সুরাসুর। কহে কাশীদাস দেবে দ্রুততর গতি সবে, প্রণময়ে দেখিয়া ঠাকুর।